গাইস, আসসালামু আলাইকুম। আপনিও হতে পারেন প্রতারণার শিকার। কিভাবে দেখুন। প্রথমে একটি লোক আমাকে নগদ থেকে মেসেজ করে বলেছে উনি নাকি আমাকে পনেরো হাজার তিনশো টাকা পাঠিয়ে দিয়েছে ভুল করে। প্রথমত ভুল করে কেউ কোনোদিনও পনেরো হাজার তিনশো টাকা পাঠাবে না। তবে দ্বিতীয়ত, নগদ অ্যাকাউন্ট কখনো কেউ বন্ধ করতে পারে না। উনি আমাকে বলতেছে উনি নাকি আমার নগদ অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে। এখন নগদ অ্যাকাউন্টে আমাকে কল দিয়ে কল দিয়ে আমাকে বলতেছে যে এই আপনার নগদ অ্যাকাউন্টটি বন্ধ করে দেওয়া হয়েছে, আপনি কি চান ওনাকে টাকা পাঠাতে? আমি বলছি হ্যাঁ চাই। আর একটা লোক দিছিল এক হাজার টাকা দিবে নাকি আমাকে চা নাস্তা খাইতে, ঠিক আছে এক হাজার টাকা দিতে। এখন বলতেছে যে আপনি কি পিনটা তো কেউ কেউ দিবেন না, না star one six seven H দিতে বলছে, তারপরে টুং টাং ডাবল ওয়ান এই ডাবল ওয়ান আমার পিনটা দিতে বলছে, ঠিক আছে। আমার পিনটা দিলেই কিন্তু ওরা বুঝে যেত গা, ওরা সাউন্ডের মাধ্যমে বুঝে যায় গা। আমি কিন্তু দিব না, শুধু ওখানে লিখতাম যে বিদায়, এই প্রতারণার শিকার কোনোদিনও হবেন না।